গরুর মাংস কে কীভাবে হাতে মাখিয়ে রান্না করেন আমি জানি না, কিন্তু আমি যেভাবে রান্না করি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। আমি এখানে গরুর মাংসগুলো মানে একেবারে ছোট ছোট পিস করে নিয়েছি, তার কারণ হচ্ছে যে গরুর মাংসগুলো তাড়াতাড়ি যাতে সিদ্ধ হয়ে যাবে তার কারণে। কারণ হচ্ছে যে গ্যাসে দিব তো তাড়াতাড়ি মানে বিশ থেকে পঁচিশ মিনিটের ভেতরে যাতে রান্না হয়ে যায় তার জন্য আমি মানে ছোট ছোট টুকরো করে নিয়েছি, একবারে টুকরো কিমা কোয়ালিটির মতো। তারপরে আমি এখানে এক মুঠ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। গরুর মাংসে আপনি যত পেঁয়াজ কম দিবেন তত ভালো, কারণ পেঁয়াজ দিলে আপনার গরুর মাংসটা টক হয়ে যায়। তার জন্য সবসময় সবাই চেষ্টা করবেন গরুর মাংসের ভিতরে পেঁয়াজ কম দেওয়ার জন্য। তারপরে এটার ভেতরে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, মানে এটা দুটো একবারে মিক্স করা। আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যে এটার ভেতরে আমি দিয়ে দিব হচ্ছে যে মরিচের গুঁড়ি। এই যে অনেকে আছে মরিচ পাটায় বেটে দেয়, কিন্তু আমরা হচ্ছে যে গুঁড়া করে নেই, এটা ভাঙানো, নিজেদের ভাঙানো মরিচ। তারপরে এটার ভেতরে দিয়ে দিব হচ্ছে যে হলুদের গুঁড়ি। এটা হচ্ছে যার যার পরিমাণ মতো, যে যতটুকু দেয় সে ততটুকু। তারপরে হচ্ছে যে এটার ভেতরে আমি লবণ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যে এটার ভেতরে গরম মশলা দিয়ে দিব। গরম মশলা হচ্ছে যে এটার ভেতরে দিয়ে দিব। এই যে দারচিনি, এলাচিটা এখন বর্তমান পাচ্ছি না, ওটা পরে দেব। দারচিনি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে যে জিরা বাটাটাও পরে দেবো। এটা জিরার গুঁড়ি দিব, মানে জিরা বাটা দিব না আমি এটার ভেতরে। তারপর হচ্ছে যে আমি এই যে সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন আমি হাতে মাখিয়ে নিব, কারণ এটা আমি হাতে মাখিয়ে রান্না করব। আমাদের বরিশালের এদিকে না বেশি একটা হাতে মাখিয়ে মানে রান্না করে না, কারণ বরিশালের এদিকে আমরা বেশি কষিয়ে রান্না করি। তারপর আজকে একটু কাজ আছে, তো এর জন্য আমি হাতে মাখিয়ে চড়িয়ে দিব। মানে আর হচ্ছে যে অনেকে বলতে পারেন আপু আপনি তো একদম মাংসগুলো ছোটো কিমা কিমা করে ফেলছেন। আসলে আমি তাড়াতাড়ি যাতে হয়ে যায়, আমি তাড়াতাড়ি যাতে খেতে পারি তার জন্যই এটা করেছি, যেন বিশ পঁচিশ মিনিটের ভেতরে আমার মাংসটা রান্না হয়ে যায়।
তারপর হচ্ছে যে এটা সামান্য একটু কষানোর জন্য সামান্য একটু হাত ধোয়া পানি দিয়ে দিলাম, কারণ আমার যাতে ই হয়। এই যে আমার রেডি। এখন এটা আমি গ্যাসের চুলার উপরে দিয়ে দিব। তারপরে আমি আপনাদের পরবর্তীতে ফাইনাল লুক দেখাবো। তো আজ আমার ভিডিওটা এখানেই শেষ করছি। কার কেমন লাগছে, কে কিভাবে হাতে মাখিয়ে রান্না করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আমার যদি কোনো ভুল থাকে তাহলে সেটাও আমাকে জানিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।